কাঁচা টমেটো দিয়ে বেলে মাছ চচ্চড়ি করতেছে। শীতকালে এটা খুবই মজার একটা খাবার। এই মজার খাবারটা যেই বাসায় রান্না করা হয় ভাত প্রায় শেষ হয়ে যায়, কারণ এই রেসিপিটা অনেক মজার। আপনি বেলে মাছ দিয়ে টমেটো চচ্চড়ি করলে এটার সাথে ধনিয়া পাতা, বিশেষ করে ধনিয়া পাতাটা দিতে হবে। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটাই ডিফারেন্স হয়, ভালো লাগে আসলে। মাছের মধ্যে একটু একটু পানি আছে, পানিটা একদমই শুকিয়ে ফেলতে হবে, পানি রাখা যাবে না। পানি পানি থাকলে আসলে ভালো লাগে না খেতে। তাই যতক্ষণ না এই পানিটা টেনে যাচ্ছে ততক্ষণ চুলার আঁচে রেখে দিতে হবে, যাতে করে পানিটা শুকিয়ে যায়। এখানে আমি কাঁচা টমেটো দিয়েছি। কাঁচা টমেটো দিয়ে হচ্ছে আমি সাধারণত ছোট মাছ রান্না করে থাকি। পাকা টমেটো দিয়েও করি, তবে এখন একটু কাঁচা টমেটোর প্রাইসটা কম, দাম কম। পাকা টমেটোর এখনও প্রাইস অনেক বেশি, এই কারণে হচ্ছে কাঁচা টমেটোই নিয়ে আসছি। কাঁচা টমেটোর কিলো এখন হচ্ছে চল্লিশ টাকা করে ঢাকায় আর কি, ঢাকার বাজার বলতেছি। এখন বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট প্রাইস ডিফারেন্স হতেই পারে। এটা হচ্ছে ঢাকার বাজার দর, আবার বিশেষ করে আমাদের এলাকার বাজার দর। ঢাকায় অনেক জায়গায় কারণ বাজারের ওইসব এরিয়ায় তো দাম কম, একটু কম থাকে। মিরপুর এসব এরিয়ায় দাম একটু কম পাওয়া যায়। কিন্তু আমি যে প্লেসে থাকি এখানে দামটা একটু বেশি। তারপরে হচ্ছে এখানে আমাদের বাজারে পাকা টমেটো একশো বিশ টাকা এখনও চলতেছে। তাই পাকা টমেটো কিনিনি, কাঁচা টমেটোই নিয়ে আসছি, মাত্র চল্লিশ টাকা কেজি। আর এই বেলে মাছ তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমি, যে তিনশো পঞ্চাশ টাকা কেজি নিয়ে এসেছিলাম, তিন দিনের ভাগ করেছিলাম। আর তারপরে হচ্ছে টোটাল চারশো টাকার বেলে মাছ কিনছিলাম, সেটাই এক এক দিন করে রান্না করতেছি, এক এক প্যাকেট এক এক দিনের জন্য। আজকে বেলে মাছ শেষ, ফ্রিজ ফ্রিজে আর বেলে মাছ নাই।
আজকে ফিনিশ। সেই তিন প্যাকেট করে রেখেছিলাম, তিন দিন রান্না করে খেলাম। হুম, পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে ঝোল আসলে নাই কোনো, অল্প অল্প একটু সামান্য ভেজে ভেজে দেখা যাচ্ছে। তবে এখন নামিয়ে ফেলবো। একটু ভেজে ভেজে হালকা হালকা থাকতেই পারে, একটু ভাতের সাথে মাখিয়ে খেতে হবে তো, তখন একটু ভেজে ভেজে ঝোল অল্প একটু অল্প একটু থাকলে ভালো। খুবই টেস্টি একটা খাবার। সাধারণত আমরা আমরা মাছ যেভাবে রান্না করি সেভাবেই করা হয়েছে। পেঁয়াজ কুচি কুচি, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে আগে আমি এটাকে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো আগে দিয়েছিলাম, তো কষানোর পরে মাছগুলো উপরে দিয়ে দিছি। মাছ পরে দিয়েছি কারণ হচ্ছে মাছ ভেঙে যাবে, এই কারণে উপরে দিয়ে রেখেছে। হ্যাঁ, আমার রান্না আসলে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে।